নমস্কার, আমি সরেন। আপনি কি জানেন আপনার রেশন কার্ডে কয়জনের নাম রয়েছে? চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে জানতে পারবেন যে আপনাদের রেশন কার্ডে কয়জন সদস্যের নাম রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন খাদ্য সাথী। খাদ্যসাথী সার্চ করলে খাদ্যসাথী এই অ্যাপটি চলে আসবে। এই যে খাদ্যসাথী আমার রেশন, এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করছি। ওপেন করলেই এরকম ইউজার ইন্টারফেস দেখাবে। তারপর আপনি যাবেন সেলফ সার্ভিসে। সেলফ সার্ভিসে ক্লিক করার পর আপনি অন্য একটি পপ আপে চলে আসবেন। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এই যে আপডেট মোবাইল, এই অপশনটিকে চুজ করুন। আমি ক্লিক হেয়ারে ক্লিক করছি। তারপর update mobile number through Aadhaar এই অপশনটিতে চলে আসবেন। এখানে আপনার রেশন কার্ড এন্টার করতে হবে। আপনি আপনার ফ্যামিলির যে কোনো রেশন কার্ড এখানে এন্টার করতে পারেন। আমি এন্টার করছি। তারপর সার্চ অপশনে ক্লিক করুন। আপনি রেশন কার্ড নাম্বারটি এন্টার করেছেন তার ডিটেলস দেখাবে। তারপর এখানে টিক চিহ্ন দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করুন। আমি এন্টার করছি। ওটিপি এন্টার করলেই চলে আসবে আপনার সমস্ত তথ্য। এখানে দেখাবে আপনার সমস্ত পরিবারের রেশন কার্ডের লিস্ট, যাদের যাদের রেশন কার্ড আছে, রেশন কার্ডে কতজন আছেন সেগুলো এখানে দেখাবে। Aadhaar number, date of birth, Aadhaar card number, mobile number, card status সমস্ত কিছুই এখানে দেখাবে।
ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আর অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।